দ্যা ডেপথ অফ পর্নোগ্রাফি, বাংলায় বললে এ এক মৃত্যুকূপের নাম। বর্তমান দুনিয়ায় আমরা এমন এক সময় বাস করছি যেখানে বাস্তবিক জীবনে সবকিছু কঠিন হলেও অনলাইন দুনিয়ায় যেন সবকিছুই হাতের নাগালে চলে এসেছে। বিশেষ করে ইন্টারনেটের ভালো দিকের পাশাপাশি বর্তমান সময়ে আমরা এক কালক্ষণে দাঁড়িয়ে আছি যেখানে বেশ গভীরভাবে চিন্তা করতে হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে। যদি বলা হয় ঠিক কত বছর আগে পৃথিবীতে পর্নোগ্রাফির চর্চা শুরু হয়েছিল, তাহলে 2008 সালের জার্মানিতে আবিষ্কার হওয়া নিদর্শন অনুযায়ী 35,000 বছরের আগের কথা বলতেই হয়। খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীতে লেখা ভারতীয় সংস্কৃত পাঠ্য কামসূত্রের যৌন আচরণ সম্পর্কিত গদ্য, কবিতা এবং চিত্রাবলী রয়েছে। যদিও 1748 সালে প্রকাশিত ব্রিটিশ ইংরেজি পাঠ্য ফ্যানি হিলকে প্রথম আদি ইংরেজি সাহিত্যের পর্নোগ্রাফি হিসেবে বিবেচনা করা হয়। 19 শতকের শেষের দিকে টমাস এডিসনের চুম্বন সম্বলিত একটি চলচ্চিত্রকে মার্কিন যুক্তরাষ্ট্রে অশ্লীল বলে নিন্দা করা হয়েছিল। অপরদিকে 1896 সালে ইউজিন পিরোর চলচ্চিত্র bed time for the bride ফ্রান্সে খুব ভালোভাবে গৃহীত হয়েছিল। পর্নোগ্রাফি কি এ সম্পর্কে নিঃসন্দেহে ব্যাখ্যা প্রদানের কোনো দরকারই নেই। একবিংশ শতাব্দীর এই সময় এটি পরিষ্কার, এই শব্দটি সবার মগজে বিস্তৃত পরিসরে ঘুরছে। 69 কিংবা 80-র দশককে বলা হয় পর্নোগ্রাফির স্বর্ণযুগ। এরপর থেকে এর পরিধি এতটাই বিস্তৃত হয়েছে যে বর্তমান বিশ্বে প্রায় প্রতিটি দেশেই ফোনে ফোনে চলছে এই নিষিদ্ধ ঘড়ির কাঁটা। বর্তমান সময়ে বিশ্বে সবচেয়ে বেশি পর্নো সিনেমা তৈরি হয় কানাডায়। গত 5 বছরে সবচেয়ে বেশি পর্নো সিনেমা তৈরি হচ্ছে পশ্চিম এশিয়ায় ও নাইজেরিয়ায়। পৃথিবীর অন্তত 5টি দেশের ছেলেদের চেয়ে মেয়েরা বেশি পর্নোগ্রাফিতে আসক্ত। পর্নো দেখা দেশগুলোর ভেতরে শীর্ষ তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্র, কানাডা ও ভারত। 2015 সালে শুধু মার্কিন যুক্তরাষ্ট্রেই পর্ন সাইটের সংখ্যা ছিল 50 লক্ষ। গোটা দুনিয়ায় এর সংখ্যা 20 কোটিরও উপরে। প্রতিটি সেকেন্ডে দুনিয়ায় প্রায় 3 কোটি মানুষ পর্নো দেখেন বলে এক সমীক্ষায় প্রকাশ করা হয়েছে। প্রতি বছর পর্নো সিনেমায় আবেদনের জন্য মোটা অঙ্কের অর্থ পুরস্কার মূল্যের ট্রফি দেওয়া হয়। বিশ্বাস করতে কষ্ট হলেও এটিই সত্যি যে বেশিরভাগ পুরুষই পর্নোগ্রাফি দেখার সময় পর্নস্টার অভিনেত্রীদের যে কোনো অঙ্গের তুলনায় চোখের দিকে বেশি তাকান। পর্নোগ্রাফিতে রোজগারের আশায় প্রতিনিয়তই পশ্চিমা দেশগুলোর তরুণ তরুণীরা ছুটছেন পর্নস্টার হওয়ার দৌড়ে। তবে অনেকেই এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়েও এসেছেন। মিয়া খলিফা এই নামটি এখন পর্যন্ত শোনেননি, তিনি বোধহয় এই প্রজন্মের সবচেয়ে উন্নত ব্যক্তি। সেই বিশ্বব্যাপী জনপ্রিয় পাওয়া পর্ণতারকা মিয়া খলিফাই বলেছিলেন, পর্ণ দুনিয়া তার জীবন শেষ করে দিয়েছে। তিনি যে আকর্ষণীয় মোটা অঙ্কের টাকার জন্য ইন্ডাস্ট্রিতে পা দিয়েছিলেন সেটি নিমিষেই উবে গিয়েছিল। তিনি ফিরে এসেছেন স্বাভাবিক জীবনে, তবে পুরোপুরি স্বাভাবিক হতে পারেননি তিনি।
বিশ্বজুড়ে পরিচিত পাওয়া নীল ছবির অভিনেত্রী সানি লিওনি তার পর্ণজীবনের কথা খুব বাজেভাবে উল্লেখ করেছেন। সানি লিওনের ভাষ্য অনুযায়ী পর্ণ সিনেমায় অভিনয় করার সিদ্ধান্ত তার জীবনে অন্যতম একটি বাজে সিদ্ধান্ত। এর ফলে তাকে স্বাভাবিক জীবনযাপনে বেশ স্ট্রাগল করতে হয়েছে। সানি লিওনি বর্তমানে এই আতঙ্কে আছেন যে তার দত্তক নেওয়া শিশুরা যদি বড় হয়ে তার এই সেসব ভিডিও দেখেন তাহলে কি হবে। পরিষ্কার ভাষায় বলতে গেলে the trap of pornography is the depth of pornography equal to death. জীবনে আরও একটি বাড়তি আনন্দের আশায় পর্নোগ্রাফিতে যোগ দেওয়া ২৬ বছরের সোফিয়া লিওনি সম্প্রতি কয়েকদিন আগে আত্মহত্যা করেছেন। মৃত্যুর আগে সোফিয়া এক ইনস্টাগ্রাম পোস্টে লিখেছিলেন, বাইরে যান এবং আজকের জীবন একটু বাড়তিভাবে উপভোগ করুন। পর্নোগ্রাফি নামের শব্দটি মাথায় আসলেই আমরা ভীষণ খুশি হই। শরীরে ডোপামিন হরমোনের প্রভাবে কত কিছুই না করে ফেলি। সেখানে এ তো মিথ্যে আলোর ভিড়ে এক অদ্ভুত গভীর অন্ধকার। Pornography the depth of death.